بسم الله الرحمن الرحيم.
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে আমাকে আপনাকে জানালেন তার ইবাদত বান্দেগি দাসত্ব করার জন্য। আল্লাহর ইবাদত বান্দেগি শুধু কি মাত্র এখন দরিদ্ররাই নাকি? যত গরিব তারাই মসজিদ চিনে, যত পয়সাওয়ালা তাদের বেটি বহুদের কাপড়ও ছোট হয়েছে, তাদের ইমানও ছোট হয়ে গেছে। দেখেন গা, হাটে বাজারে চলা যায় না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অত্যন্ত লজ্জাকর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে জানিয়েছেন সূরা আল ইনফিতার 82 নম্বর সূরা 6 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসের মোহে, কিসের তাড়নায়, কিসের ক্ষমতার দাপটে তুমি তোমার রবের বিধান থেকে বিমুখতা অর্জন করবে, তোমার প্রতিপালকের ইবাদত থেকে দূরে দূরে সরে থাকবে? কিসের তাড়না? আজকে আপনার ব্যাংক ব্যালেন্স আছে, ক্ষমতা আছে, রাজনৈতিক দলের ক্ষমতা আছে, যা ইচ্ছা তাই করবেন। আপনি জানলে অবাক হবেন, এমন এমন সত্তার বড় মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি তৈরি হয়েছে, যেই লোকটা হালালকে হালাল, হারামকে হারাম, জায়েজকে জায়েজ, সুন্নাহকে সুন্নাহ, বিদআতকে বিদআত এই মেম্বারে দাঁড়িয়ে বলে, সেই লোকটাকে যেমন তার মধ্যে একটা আমাকে ঘোষণা করা হয়েছে, আমি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে যদি মারা যায় কবরস্থানে মাটি দিয়ে দিবে না। অপরাধ কি? বেনামাজের জানাজা নেই বলেছি বলে। কিন্তু ওই দলে, ওই সর্দার মোড়লের আন্ডারে রয়েছে বেনামাজি, বেঈমান, বাটপার, লুচ্চা, লাফাঙ্গা, চোর, গুন্ডা, খুনি, কোনো দ্বিধা নেই। আজকে আপনার ক্ষমতা আছে বিধায় আপনি যা ইচ্ছা তাই পাওয়ার দেখান, মালাকুল মউত এলে বোঝা যাবে আপনার ক্ষমতা কত, মৃত্যু হলে কবরে গেলে বোঝা যাবে আপনার ক্ষমতা কত। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানালেন সূরা আল ইনফিতার 82 নম্বর সূরা 6 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। তোমার প্রতিপালক সম্পর্কে তোমাকে কিসে গাফিল করে রেখেছে, কিসে ক্ষমতা, কিসে মোহ, কিসে সম্পদ, এমন কি আপনি পেয়ে গেছেন যে বলছেন যে সপ্তাহে একদিন মসজিদে এলেই আপনি মুক্তি, আর ইমাম সাহেব তো আছেন, যদি না যায় তাহলে কোন রকম চাপ দিয়েও তার জানাজা পড়াবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রমাজানের শিক্ষা আমাদের কি হলো? রমাজানের শিক্ষা আমরা কি পেলাম? রমাজানের তাকওয়া আমরা কোথা থেকে অর্জন করলাম? রমাজানের শিক্ষা ছিল তারাবির কাতারে কাঁধে রেখে কাঁধ সকল সমাজ, ধনী গরিব কোনো ভেদাভেদ না রেখে এক কাতারে সামিল হয়ে আমরা তারাবির সলাতে কাঁধে কাঁধ রেখে পায়ে পা মিলিয়ে আমরা সলাত আদায় করেছি। অথচ রমজান পেরিয়ে গেছে, আর আমার বাড়ির পাশে একটা অভাবী দুস্থ অসহায় লোক খেতে পাচ্ছে না, চিকিৎসা করাতে পারছে না, ছেলে মেয়েকে পড়াতে পারছে না।
এই গরমে তার বাড়িতে ফ্যান লাগবে চারটা, আছে একটা। তার ঘরে বাসস্থানে রুম লাগবে দুটা, আছে একটা। এমন লোকেদের জন্য আমার এবং আপনার টেন্ডেন্সি কি? এমন লোকেদের জন্য আমার এবং আপনার কর্মসূচি কি? রমজান থেকে কি শিক্ষা নিলাম? আরে রমজান তো এসেছিল আমাদের শুধু ভুঁটি গরম করতে নাকি? এক এক জায়গাতে ইফতারের মাহফিল দেখি, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 12 রকমের ফ্যাতাং দিয়ে শুধু ইফতারি আয়োজন, আর খেতে খেতে ভুঁটি টান টান, আর মাগরিবে এসে নামাজের তৃপ্তি পায় না, বড় বড় ঢেকুর উঠাচ্ছে। এই ছিল রমজান। আরে যার দাম যত হবে হোক, কিন্তু ইফতারিতে 12 রকমের আইটেম লাগবে, এটা তাকওয়া নয়। রমজানের শিক্ষা যেমন তারাবির কাতারে কাঁধে রেখে কাঁধ সকল সমাজ, ধনী গরিব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যখন তারাবির কাতারে সামিল হয়েছি, পাঁচ ওয়াক্ত সলাতে তাকবীরে উলা সহ আদায় করার চেষ্টা করেছি, মসজিদে এসে আগা কাতারে আসার চেষ্টা করেছি।